তো এই হচ্ছে Panifol gach, এই দেখো এই গাছ এরকম শিকড় থাকে। আর পানিফলটা কোথায় ধরে দেখো, এই দেখো একটা পানিফল হয়েছে। হে হ্যালো গাইস, সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে এসেছি পানি ফলের খোঁজে, মানে পানিফল কিভাবে চাষ হয়, কোথায় চাষ হয় সেটাই তোমাদের দেখাবো। যে একটা পানিফল তোমরা যে বাড়ি বসে পাচ্ছ, পানিফল চাষ করতে একটা চাষির কতটা পরিমাণে কষ্ট হয় সেটাই তোমাদের দেখাবো আজকে। তো আজকে চলে এসেছি হচ্ছে কালীনারায়ণপুর, আর আজকে আমার সঙ্গে এসেছে তাপস, এ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাব নিচ্ছে। এ ভাই, জলের নামে পানিফল তুলবি কি তুই?
একদম চল।
চলো তো যাওয়া যাক জমির দিকে। আর সামনে হচ্ছে জমি, ওই যে দেখতে পাচ্ছ কত জমি ওখানে, আর ওইদিকে কটা কাকা তুলছে, ওখানে যাবো আমি এখন। তো ফাইনালি এখন চলে এসেছি কালীনারায়ণপুরে, যেখানে আর কি পানিফল চাষ হয়। যে আমার চারিপাশে দেখতে পাচ্ছ কত পানিফল চাষ হয়, আর এদিকে কটা কাকা তুলছে, তো কাকার সঙ্গে এখন কথা বলবো। আর আজকে আমার সঙ্গে এসেছে তাপস। তাপস, কেমন লাগছে?
সেই লাগছে একদম।
পানিফল খেয়েছিস? এরকম টাটকা পানিফল তুই জীবনে খেয়েছিস? তো দেখতে পাচ্ছ কাকারা এখন পানিফল তুলছে। আর পানিফলটা কোথায় হয় ঠিক দেখো। কাকা, একটা গাছে মোটামুটি কতগুলো পানিফল হয়?
আট দশটা,
আট দশটা। এই যে একবার তুললে আবার ধরো কতদিন পর হবে?
আবার দশ এগারো দিন পর।
আবার দশ এগারো দিন পর। এই যে কাকারা এভাবে গামলার মধ্যে রাখছে তুলে তুলে। আর জল দেখো কতটা, মাঝ অবধি জল,
জল এখানে তিন মানুষ জল।
তিন মানুষ জল মাঝখানে।
হুম, এই যে আমি আছি এইখানে, হাঁড়ির উপরে বসে আছি তাই।
ও ও তুমি হাঁড়ির উপরে বসে আছো তাই?
হ্যাঁ,
আচ্ছা এই আচ্ছা কাকা হচ্ছে এই যে দুটো হাঁড়ি দেখতে পাচ্ছ, হাঁড়ি হাঁড়ি হাঁড়ির উপরে বসে আছে যাতে কাকা না ডুবে যায়। আর এখানে জল আছে প্রচুর, প্রায় দু থেকে তিন মানুষ। আর এদিকে কাকিমা তুলছে। তো এই হচ্ছে Panifol gach, এই দেখো এই গাছ এরকম শিকড় থাকে। আর পানিফলটা কোথায় ধরে দেখো, ওই দেখো পানিফল, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ পানিফল, এই যেখানে একটা ভাঙা আছে, এই যেগুলো হচ্ছে পানিফলের ছোটো ছোটো, এগুলোতেই পানিফল হবে। এই দেখো একটা পানিফল হয়েছে। আর এই হচ্ছে পানিফলের গাছ, আর সাথে এরকম লম্বা শিকড়। তো সামনে হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন, আর কালীনারায়ণপুর স্টেশনের পশ্চিম দিকে হচ্ছে এদিকে পানিফল চাষ হয়। এখানে পুরো বিঘাকে বিঘা সব জমি আর কি এরকম পানিফল চাষ হয়। এদিকে প্রচুর পুরোটা জায়গায় আর কি পানিফল চাষ হয়। তো ওইদিকে একজন কাকা নৌকা দিয়ে তুলছে, দেখতে পাচ্ছ ওই যে নৌকায় বসে তুলছে একজন পানিফল। আর এখানে কাকারা জলের মধ্যে নেমে কষ্ট করে তুলছে। ও কাকা, নৌকায় তুললে কি কোনো অসুবিধা হয়?
অসুবিধা কিছুই না,
ওই যে উনি যে নৌকায় তুলতেছিল।
বয়স হয়ে গেছে, ঠান্ডা লাগবে।
ও আচ্ছা, ঠান্ডা লাগবে সেই জন্য নৌকায় তুলছে। তো ফাইনালি এখন ঝুড়ি ভর্তি হয়ে গেছে, পানিফল হচ্ছে তোলা হবে। আর কাকা কিভাবে বসে আছে দেখো, দুদিকে দুটো ঘট, ঘটের মাঝখানে একটা বাঁশ।
এই দেখো মাঝখানে ইট দেওয়া আছে, ইট দিয়ে নিচু করা এটাকে।
নিচু না উঁচু করে।
ও ইট দিয়ে আছে উঁচু করা, যাই হোক। এবার দুটো ঘট মাঝখানে কাকা বসে। তো পানি ফল এখন এই জালের মধ্যে তোলা হয়ে গেল সব।
হয়েছেন
হ্যাঁ এই তো হয়ে গেছে তোলা। হচ্ছে পানি ফলের সব নোংরা ফেলা হচ্ছে আর কি, ঝাঁকা ঝাঁকিয়ে। এতক্ষণ ঘষাঘষি করে এটাকে নোংরাগুলো ই করা হলো, এবার হচ্ছে জল দিয়ে ধোয়া হচ্ছে। তোমরা ঘরে বসে পানি ফল খাও, আর দেখো কাকা কত কষ্ট করছে এর জন্য। তো পানি ফল এখন রেডি হয়ে গেছে।
তবে সাইকেলটা ধর না এখান থেকে।
এই সাইকেল সাইকেল ধরা গেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভাই একটা লাইক করো, আর চ্যানেলে যারা নতুন আছো ভাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।